ইউসুফ আলাইহিস সালাম বললেন, আচ্ছা সেই পিচ্চি তুই, কাহা? বুকের মধ্যে জড়াই ধরছে, কপালে চুমু খাইছে, খুশিতে বাগ বাগ হইয়া ওনার চোখে পানি এসে গেছে আনন্দে। এরপরে বললেন, আচ্ছা তুই সেই ছেলে, এই ওর বহর ভইরে দে। এবার অনেক পরিমাণ দিছে, দিয়ে টিয়া তারপরে বলতেছে, বাবা তোর নেওয়া লাগবে না, আমার কর্মচারী দিতেছি। কর্মচারীরা রাজকীয় সম্মান দিয়া প্রোটোকল দিয়া বাসায় পৌঁছে দিছে। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইছেন, যেটা বলার জন্য এত লম্বা কথা বললাম এখন সেটা বলতেছি। আল্লাহ পাক জিব্রাইলকে পাঠাইছেন, জিব্রাইল যাও তো ইউসুফরা জিজ্ঞেস করো তো ওই যুবকটা এত দিল কেন, ওরে এত কেন দিল? তুমিও কিন্তু শ্রোতা, ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং উঠিও না, হ্যাঁ আদবের সাথে বসো। তো ওরে কেন এত দিল? তো জিব্রাইল আসছে, আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, সালাম আপনার উপর হে আল্লাহর নবী। ও ইউসুফ, কি আল্লাহ পাক আমারে পাঠাইছেন কেন? ওই যুবকরে এত দিলেন কেন? আল্লাহ জানতে চান, ওই যুবকরে এত দিলেন কেন? ইউসুফ আলাইহিস সালাম বললেন, দিব না, সব যখন আমারে দোষী সাব্যস্ত করতেছিল ওই তো একা আমারে পবিত্র বলছিল। সুবহানাল্লাহ কয় না ভালো করে, ও তো একাই আমারে পবিত্র বলছিল, আর তো সবাই আমাকে সন্দেহ করতেছিল। সে যখন আমার সামনে আসছে, আমার সামর্থ্য যদ্দূর ছিল অদ্দূর দিছি। এবার ওহী নাজিল হয়, ইউসুফ তোমারে কয়বার পাক বলছে বলো তো? কয় একবার। কয় একবার পাক বলাতে এত খুশি হয়েছো তুমি? তো এবার বলো তো, যে সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহরে পাক বলবে দাঁড়াইয়া আল্লাহু আকবার, প্রথমেই বলবে সুবহানাকাল্লাহুম্মা, পবিত্র তুমি হে আল্লাহ। রুকুতে যাবে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, আমার সুমহান রব, আমার সুমহান রব মহাপবিত্র, সুবহান রাব্বিয়াল আলা। সিজদায় গিয়ে বলবে আমার সর্বশ্রেষ্ঠ রব মহাপবিত্র। দাঁড়াইয়া রুকুতে সিজদায় উঠতে বসতে চলতে ফিরতে নামাজের পরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আবার এরকম না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সুন্দর কইরা সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এটা আমাদের পুঁজি, এটা নিয়ে যাব সাথে। যার যেটা অভ্যাস, ব্যথা পাইলে মুখ দিয়ে ওইটাই বের হয়। ছোট্ট বাচ্চা ঠিক ঠিক না, সুবহানাল্লাহ কইলে সব হবে, ঠিক ঠিক কইলে কোনো সব হয় না। এটা আর এক অপসংস্কৃতি। হ্যাঁ, ঠিক ঠিক না, যদি কখন দরকার পড়ে বলে উঠবেন সুবহানাল্লাহ। না, যার যেটা অভ্যাস, ব্যথার সময় ওইটাই মুখ দিয়ে বের হয়ে যায়। এই জন্য ছোট্ট ছোট্ট বাচ্চা আছে না, এই সব মনোযোগী হইতে হবে, এদিক ওদিক তাকানো যাবে না। ওই যে এক বুড়ে আর একদিকে চেয়ে রয়েছে, কোনো দিকে চোখ যাবে না, চোখের দিকে। হ্যাঁ, ওই যে ঘুমাইতেছে, এই যে বাকায়দা বালিশ দেওয়া লাগবে মনে হইতেছে, ঘুমানো যাবে না। এই বেটা এত জোরে হাসিস না, স্বাভাবিক। আচ্ছা, এখন লক্ষ্য করেন যে ছোট্ট বাচ্চারা যদি পড়ে যায় ডাক দেয় মা গো, আব্বা কয় না। ঘুম আসলে ডাক দেয় মা, খিদে পাইলে ডাক দেয় মা। কেন? ওই যখন দরকার পড়ে না, ওই মা মা বলতে বলতে ওই টাইমে মার নামটা মুখ দিয়ে এমনি বের হয়ে যায়। এই আল্লাহর বান্দারা, এই পর্দার অন্তরালের বান্দিরা, কান খুলে শোনেন, যার এটা অভ্যাস হয়ে যায় সুবহানাল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা, লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আল্লাহ বলা, এই অভ্যাস যার হয়ে যায়, একটা সময় আসবে ব্যথা পাবে, মহা ব্যথা। যখন আজরাইল চাপ দিবে তখন খুব ব্যথা পাবে। যখন আজরাইল আঙ্গুলটা কোন রকম এরকম রাখবে খুব ব্যথা পাবে। ওই ব্যথার সময় সে উহ করবে না, আহ করবে না, ওই ব্যথার সময় একটা ডাক দিয়ে উঠবে আল্লাহ, বলেন না, বলেন না আল্লাহ। এই ব্যথার সময় যার মুখ দিয়ে বের হয়ে যাবে আল্লাহ, ও জান্নাতে যাবে না, জান্নাত দেখতে দেখতে মরবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বলেন, ইয়া আবা সুফিয়ান কামা তাহইয়াউনা তামুতুন। চোখ এদিক ওদিক যাবে না বাবারা, যারা মাহফিলে বসা। আমি কোনো ভাষণ দিতে আসিনি, যে শুনবে তার জন্য বলবো, যে শুনবে না তার জন্য বলবো না। নবীজি বলেন, ইয়া আবা সুফিয়ান কামা তাহইয়াউনা তামুতুন ওয়া কামা তামুতুনা তুবআসুন। হে আবু সুফিয়ান, ভালো করে মনে রাখবা, জীবন যেমন মরণ তেমন, মরণ যেমন হাসর তেমন। জীবনে যার আল্লাহ বলার অভ্যাস, মৌতের সময় মুখ দিয়ে বের হয়ে যাবে আল্লাহ। ধরে কন না আল্লাহ। আরে কোন কোন বর্ণনায় পাওয়া যায় ইখলাসের সাথে ভালো মতো একবার আল্লাহ বললে আমল নামায় 4000 নেকি লেখা হয়ে যায়। জোরে বলেন না আল্লাহ। আহ, মালিক দেখতেছেন না যে আমার নাম নিয়ে ডাক দিতেছে? কার নাম ডাকতেছি? আরো জোরে বলেন না, কার নাম? আল্লাহ। আচ্ছা, তো যেটা বলতেছিলাম যে ইউসুফ তোমারে একবার বলায় যদি তুমি ওরে এত দাও, তাহলে আমার যে সমস্ত বান্দা বান্দিরা দাঁড়াইয়া রুকুতে গিয়া সিজদায় গিয়া নিচের দিকে নামতে সময়, শুইতে সময়, নামাজের পরে 3 তসবির 1 তসবিহ সুবহানাল্লাহ, এরকম যারা বলবে, আমি আল্লাহ তাদেরকে কেমন দেওয়া দিব বলো তো একটু।
তোমার আর তোমার সামর্থ্য কতটুকু, আর আমি আল্লাহর সামর্থ্য কি পরিমাণ? আল্লাহর সামর্থ্যের কোনো সীমা আছে? কোনো সীমা নেই। সেই অপরিসীম খাজানা থেকে আল্লাহ তাআলা দিবেন যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। জন্য আল্লাহর কাছে সুবহানাল্লাহ খুব পছন্দ। যেন সুবহানাল্লাহ কেউ যখন বলে, মিজানে যে পাল্লাটা, এটা কত বড় জানেন? সাত আসমান জমিন যদি রাখা হয় তো মনে হবে যেন একটা প্লেটে একটা আংটি রাখছি, এত বড়। ওই মিজান এর অর্ধেকটা ভইরে যায় ইখলাসের সঙ্গে কেউ যখন বলে সুবহানাল্লাহ। তো বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, ভালো মতো সুবহানাল্লাহ। আমার ওয়াজে ফায়দা হোক বা না হোক, সুবহানাল্লাহর ফায়দা আপনাদের হয়ে গেছে, এই কামাইটা হয়ে গেছে। আহা, কি করব, মহা মুশকিল না? যে মনে মনে সবাই বলতেছে এতক্ষণ কি আমরা একটা জজবায় ছিলাম, আরে কি মৌলভী সাহেব আসলো আমাদেরকে এখন ঘুম পাড়াইতেছে না। একটু ঘুমই পাড়েন না, একটু মনোযোগ দিয়া ভাঙ্গা ভাঙ্গা কয়েকটা কথা বলতেছি, মনোযোগ দিয়ে শোনেন। ওই আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ আলাই, যার নাম নিলাম, উনি রওজা পাকের জিয়ারত করে ঘুমাইছেন। ঘুম থেকে ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন নবীজির সঙ্গে দেখা। কি ঘটনা কইতে চাইছি তা কিন্তু এখনো বলি নেই, মাঝখানে মেলা কথা হয়ে গেছে না। তো নবীজির সঙ্গে দেখা হওয়ার পরে নবীজি বলতেছেন, রহে মেরা মাসকান হাওয়ালি কাবা, বনে মেরা মদফন দিয়ারে মদিনা। মুফতি নুরুল্লাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহিকে আমি দেখছি বাবে উম্মে হানিতে বসা, কোরআনে কারীমের তেলাওয়াত করতেছেন বৈশা বৈশা। কাছে কেউ গেলে টেরও পান না কে কাছে এসে বসলো। রহে মেরা মাসকান হাওয়ালি কাবা, বনে মেরা মদফন দিয়ারে মদিনা। মদিনা পাক যেন আমার দাফনের জায়গা হয়, এটা বুজুর্গদের তামান্না। এজন্য অনেকে হিজরত করে চলে গেছেন। শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাই, খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাই, হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, উনি তো মক্কায় হিজরত করছেন, মক্কায় উনার কবর, সুবহানাল্লাহ। তাও কি মা খাদিজাতুল কুবরার কবর এখানে, আর ওখানে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির কবর, অল্প একটু বেশ কম না। তো মদিনা মুনাওয়ারায় নবীজির সঙ্গে দেখা দেখা, আর নবীজির স্বপ্নে দেখা মানে কি? বাস্তবে যেমন হুজুরে আমি দেখতেছি, এর মধ্যে ভুল হইতে পারে, এটা কোনো জাদু টাদু হইতে পারে, হয়তো উনি না আর কেউ, এটা হইতে পারে, এটা হইতে পারে। কিন্তু স্বপ্নে যদি কেউ নবীজিকে দেখে, বুখারী শরীফের হাদিস, নবীজি বলেন মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি, যে স্বপ্নে আমাকে দেখছে সে আমাকেই দেখছে।
অন্য হাদিসে নবীজি বলেন ফাকাদ রাআল হাক্কা, সে বাস্তব দেখছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তো নবীজিকে দেখছে, দেখেই সুবহানাল্লাহ উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি তো আসছি, আর মদিনার থেকে যাব না, এখানে থেকে যাব, এখানে থেকে যাব। নবীজি বললেন, না, তুমি পাকিস্তান চলে যাও। ওনার বাড়ি কিন্তু পাকিস্তান, তুমি পাকিস্তান চলে যাও, আর ওখানে গিয়া আতাউল্লাহ শাহ বুখারীরে আমার সালাম দিবা। এই কথাটা বলার জন্য এত লম্বা কথা কইলাম। আতাউল্লাহ শাহ বুখারী আমার ছেলে, ওকে তুমি আমার সালাম দিও। উনি সৈয়দ বংশের ছিলেন। আমার ছেলে, আমার সন্তান আতাউল্লাহ বুখারীকে আমার সালাম দিও। আর ওরে বইল, ও যে খতমে নবুয়তের কাজ করতেছে এর উপর যেন মজবুত থাকে। তো সেই আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি এক মজলিসে ওয়াজ করতেছিলেন, হ্যাঁ, যেটা বলার জন্য এত লম্বা কথা বললাম। তো বয়ানের সময় শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানীর প্রশংসা করছেন। হুসাইন আহমদ মাদানীর চেনেননি আপনারা? হয় আল্লাহ, মুফতি নুরুল্লাহ শাহুদুর রহমতুল্লাহ আলাইহির দাদা পীর। ঘটনাচক্রে আমারও দাদা পীর, ওনারও দাদা উস্তাদ, না ওনার মনে হয় উস্তাদ, ওনার উস্তাদ, আর আমার দাদা উস্তাদ। কিন্তু ওনার পীর হিসেবে ওনারও দাদা পীর, আমারও দাদা পীর, কিন্তু উস্তাদ হিসেবে আমার দাদা উস্তাদ আর ওনার হলো সরাসরি উস্তাদ। উনি কেমন উস্তাদ ছিলেন যে মক্কা শরীফ থেকে হজ করে মদিনা শরীফ রওনা হয়েছেন উটের পিঠে চড়া। রাবেক নামক একটা জায়গা আছে, তো উটের পিঠে বসে বসে ঘুমাইতেছেন, ঘুমের মধ্যে নবীজিকে স্বপ্নে দেখছেন, দেখেই দুই পা জড়াই ধরছে। তো নবীজি বলছেন, সাল তো হুসাইন আহমদ, তুই কি চাবি চা, যা চাবি তাই পাবি। নবীজি কি দেওয়ার মালিক না দেওয়ার মালিক আল্লাহ? তো নবীজি কেমনে বলেন তুই যা চাবি তাই পাবি? মাঝে মাঝে আল্লাহ লাইসেন্স দিতেন, যে এই যে তোমার এখন লাইসেন্স দিলাম, এখন তুমি যা দেবে আমি দিয়ে দিব। ওই তখন নবীজি বলতেন, এক সাহাবী নবীজির ওযু করাইছে, ওযুর শেষে নবীজির খুব খুশি লাগছে, ওযুর খেদমতটা বড় পছন্দ হয়েছে। তো বললেন, সাল তো তা, তুই কি চাবি চা। এই যে ওনারা জায়গায় দেন, শোনেন।